শুভ সকাল বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা। তো সকালবেলার মানে যাবতীয় কাজবাজ আমার হয়ে গেছে, ঝাড় দেওয়া, বাসন মাজা আর গোবর ফেলা হয়ে গেছে। এবার মানে চারা গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টি অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এত ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থেকো। তো চলো দেখতে থাকো। তো আমি এখন প্রত্যেকটা দিনে এগুলোতে জল দিতে হয়, নাহলে এই দেখো এগুলোতে জল দেওয়া হয়নি, একদম মাটি শুকিয়ে গেছে। এগুলোতে কোনো চারা গাছ নেই, সেজন্য বেকার বেকার জল দেই না। এগুলোতে লাগাতে হবে, সময় হচ্ছে না। ওগুলোতে আবার গোবর সার দিয়ে তারপরে একটা করে চারা প্রত্যেকটা বস্তাতে লাগাতে হবে।
চারা গাছে জল দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি গোবর জল মিশিয়ে নিলাম, রান্নাঘরটা লেপতে হবে। কয়েকদিন ধরে ভাবছি রান্নাঘরটা লেপে নেব, কিন্তু আর হয়ে উঠছে না। তো দেখো এখন বর্ষাকাল নয়, যেহেতু এখনও বৃষ্টি হচ্ছে না, তো সে কারণে কিন্তু 4-5 দিন পর পর লেপা মোছা করলেও হয় আর কি। মাটি শুকিয়ে একদম ফটফটা হয়ে গেছে, মনে হচ্ছে লেপাই আছে মনে হয়। কিন্তু একটা সমস্যা কি যে ধুলো ওড়ায়, ঝাড় দেওয়ার সময় এত ধুলো ওড়ায় যে ঝাড় দেওয়াই যায় না, জল ছিটিয়ে দিয়ে ছিটিয়ে দিয়ে তারপরে ঝাড়ু দিতে হয়। তো আজকে আমি লেপবো, আর এখনও স্নানও করিনি, তো সেজন্য আর জল ছিটা দেইনি। রান্নাঘরটা ঝাড়ু দিয়ে এইখানে আমি তখন আবর্জনাগুলো মানে ধুলোগুলো এনে রেখেছিলাম, বাইরের দিকটা ঝাড়ু দেওয়া হয়নি। তো এখন আমি এইখানে বাইরের দিকটা ঝাড়ু দিচ্ছি, মানে বারান্দাটা ঝাড়ু দিচ্ছি, দিয়ে পুরো রান্নাঘরটায় একটু লেপে নেব, বারান্দাটাও লেপে নেব। তো গোবর দিয়ে লেপলে কিন্তু কয়েকদিন ভালো থাকে, 2-3 দিন ভালো থাকে, আর তো ধুলোটাও একটু কম ওড়ায়। দেখো কি ধুলো উঠছে। আর ছোটো মেয়ে এখানে এই যে দৌড়াদৌড়ি করছে, ও যাবে টিউশনে, এদিকে বেলা হয়ে গেছে অনেকটা। তো সাইকেলটা পরিষ্কার করে নিচ্ছে, তারপরে কিছু খেয়ে যাবে টিউশনে। বাবা ঘুম থেকে উঠেছে, ব্রাশ করে নিয়েছে, তো বাবাকে এখন কিছু খেতে দিতে হবে। মেজো মেয়েকে বললাম যে তোমার ঠাকুরদাদাকে একটু দুধ এনে দাও, চিড়ামুড়ি খাবে। তো এই যে মেজো মেয়ে দুধ গরম করে নিয়ে এসে ওর ঠাকুরদাদাকে এদিকে খেতে দিয়ে দিল। তো এইখানে দিয়েছে চিড়ামুড়ি আর দুধ, আর বাবা কলা নিয়ে এসেছিলো, তো সেটাই খাচ্ছে। তো ছোটো মেয়ে খেয়ে নিচ্ছে। কিছু না খেয়ে টিউশনে গেলে, টিউশনে গিয়ে নাকি পেট ব্যথা করে, তো সকাল সকাল একটু হালকা ফুলকা কিছু খেয়ে গেলে অনেকক্ষণ থাকতে পারে, সমস্যা হয় না। তো ওর খাওয়া হয়ে গেছে, ও এখন রেডি হয়ে টিউশনে চলে যাবে। মেজোকে বললাম তুমিও খেয়ে নাও অল্প। তো এখনও চিড়া ঝাড়া নেই, ওই চেলা নিয়ে এই যে যাচ্ছে রান্নাঘরে। তো ও সেরকম তো ঝাড় দিতে পারে না চেলা দিয়ে, তো আমাকে বলছে মা চিড়া ছেড়ে দাও। আমি আবার এদিকে রান্নাঘর মোছা শুরু করে দিয়েছি, লেপা শুরু করে দিয়েছি। তো বলছি চিড়াটা বের করে নিয়ে আসো, আমি ছেড়ে দেই। আর মা হসপিটালে আছে, তো মার ওইখানে বাবা আবার খাওয়া দাওয়া করে মার ওইখানে যাবে। তো আমি বাবাকে বলছিলাম যে গ্যাসের মধ্যে অল্প সিদ্ধ ভাত বসিয়ে দেই, মার জন্য নিয়ে যাও। তো বাবা বলছে সকালবেলা ওইখানে টিফিন দেবে আর ছুটি দেয় নাকি, তো লাগবে না এখন মানে ভাত দিতে, যদি দরকার হয় তো পরে এসে আমি নিয়ে যাব, একটু পরে আর কি, এত সকাল সকাল দিতে হবে না। তো সেজন্য আমি এই যে লেপা মোছাই করছি। দেখো একদম কি ফটফটা হয়ে গিয়েছে। আর রৌদ্র উঠেছে না, তো প্রচণ্ড জল টানছে, মানে নেতা জল দেওয়ার সাথে সাথে কিন্তু মাটি শুকিয়ে যায়। ওইদিকে দেখো এখনই মুছলাম, এখনই একদম শুকিয়ে গেছে। মুছে 1 মিনিটও লাগে না, না লেপার পর 1 মিনিটও লাগে না, তাতেই কিন্তু শুকিয়ে যায়। জানি না কতদিন আবার বৃষ্টি আসবে, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না। তো যখন বৃষ্টি হয় তখন আবার বিরক্ত লাগে, যে বৃষ্টির দিন ভালো লাগে না, কাজ করতে অসুবিধা হয়, ভালো লাগে না। আর অনেক দিন ধরে এখন বৃষ্টি হচ্ছে না, এখন মানে ইচ্ছে হচ্ছে যে একটু বৃষ্টি হোক, দুই একদিন বৃষ্টি হলে একদম পরিবেশটা শান্ত শান্ত হয়ে যাবে, চারা গাছগুলোও ভালো হবে। অনেকের এই পাট খেতে পাট গাছেই নেই, যে হারে তুফান চলছে, খরা চলছে, তো মাটিতে রস নেই, সেজন্য কিন্তু পাট গাছগুলো মানে উঠছেই না। একটু বৃষ্টি হলে সবারই ভালো হবে আর কি। তো যাই হোক, এই যে বারান্দার উপরটা করে আমি লেপে নিচ্ছি, আর ধারগুলো করে লেপছি না, কিন্তু ধারগুলো আমি মাটি দিয়েই লেপবো। তো লেপা মোছা হয়ে গেল। তো দেখো এখন সুন্দর লাগছে দেখতে। তো বাবা গিয়েছে হসপিটালে মার ওইখানে, তো ওইখান থেকে ফোন আসলো মাকে নাকি ছুটি দিয়ে দেবে। তো এখন তো রান্না করা হয়নি, তো ভাবলাম যে তাড়াতাড়ি করে তাহলে রান্নাটা বসিয়ে দেই। তো স্নানটা সেরে নিলাম। তো মা হসপিটাল থেকে আসবে, স্নান করবে, ফ্রেশ হয়ে নেবে, তারপর খাওয়া দাওয়া করবে। তো ততক্ষণে আমার ভাত এদিকে হয়ে যাবে। তো একবারেই রান্না করব, যেহেতু দেরি হয়েছে রান্না করতে। তো পাটকাঠি, লাকড়ি সমস্ত কিছু রান্নাঘরে রেডি করে রেখেছি আগেই। এখন এই যে বালতি বালতি জল এনে ঘরে রাখলাম। প্রচণ্ড রোদ্র উঠছে, বারবার বাইরে যেতে ইচ্ছে করছে না। তো ভাত বসিয়ে দিয়ে শাকটা আমি এইখানে এখন বেছে নেব। তো আজকে কি রান্না করবো ভাবছিলাম, তো যাই হোক বাবা সকালবেলা শাক নিয়ে আসছে, তো শাক রান্না করব।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, একবারে রান্না করলাম দুপুরকার সাথে। তো সকালবেলা এখনও খাওয়া দাওয়া করা হয়নি, যে মেয়েরা টিউশন থেকে চলে আসছে, অনেকক্ষণ আগেই আসছে। তো এখন খাওয়া দাওয়া করবে, এদিকে ভাত রেডি করে নিচ্ছে। তো আজকে কি কি রান্না করলাম, আজকে রান্না করেছি এখানে ভাত রেডি করে ইয়ে করে রাখছি, আলাদা করে রাখছি। ইয়ের বাবা আজকে আসবে, ও গেছে আজকে এক সপ্তাহের মতো হয়ে গেছে, সোমবারে গেছিলো, সোমবারে না মঙ্গলবারে গেছে যেন, আজকে তো মঙ্গলবার। তো আজকে আসবে ও। এখানে এই যে আম দিয়ে মুসুর ডাল রান্না করেছি। ও বলছে যে টক ডাল খাবে, তো ওর জন্য আলাদা করেছি আর কি টক ডাল। আর এখানে আমাদের জন্য মার টক ডাল খাওয়া যাবে কি যাবে না, তো সেজন্য এখানে আলাদা করে আমাদের জন্য নামিয়ে রেখে তারপরে ওর জন্য এখানে টক ডাল বানিয়েছি। আর এখানে পাট শাক,
আর আছে এখানে পটল ভাজা করেছি। তো এখনকার মতো রান্না শেষ, কিন্তু হিয়ের বাবা আসবে দুপুরবেলায় আর কি, ও এসে দুপুরবেলায় খাওয়া দাওয়া করবে। তো বলছে এখন এগুলো রান্না করো, ডাল ছিল ঘরে তো ডাল রান্না করলাম, আর বাবা শাক নিয়ে এসেছিলো, শাক বানালাম। তো বলছে যে আসার পথেও কিছু একটা নিয়ে আসবে, মাছ বা অন্য কিছু নিয়ে আসবে, তো কিছু নিয়ে আসলে পরে বানাবো। তো সকালবেলা আবার বাবা হসপিটালে গিয়েছিলো, তো মায়ের ছুটি হয়ে গেছে, মাকে নিয়ে বাড়ি চলে আসছে। তো এদিকে যে গাই গরু রোদ্রে মানে সকালবেলা ওইদিকে মাঠে দিয়ে গেছে, আর আসার পথে নিয়ে আসলো, এসে গাই ধুয়ে নিয়েছে। এখন এই যে দুধটা বসিয়ে দিলাম। তো মাকে বলছি খেতে, তো মা বলছে এখন খাবে না, একটু পরে খাবে। আর বাবা স্নান করতেছে, স্নান করে তারপরে খাবে। তো চলো মেয়েদের জন্য ভাত রেডি করি সবার জন্য, বড় মেয়ে তো নিয়ে গেলো, মেজো আর ছোটোকে দিয়ে দিই, আর বাবার জন্য এদিকে রেডি করে রাখি। প্রচুর তুমি খাবো না, তোমার না খানা লাই পারং ভাত তোমাকে দেখ, আমাকে দি মেলে পরে দিই।
কারা ভাত খাবেন আজকে? কারা ভাত খাবেন?
তো হসপিটাল থেকে এসে মা স্নান করে শরীরে পাউডার লাগাচ্ছিলো এখানে, তো সেজন্য দেখালাম না, তো পরে তোমাদের সাথে শেয়ার করব।
স্নান করে আর
ভোগ লাগে নাই, চিড়ে খাচ্ছে না সকালে, দুধ চিড়ে খাইছে। এটা পাউডার, তো ঠাম্মার পাউডার। এটা কোন ইয়া দিদি ঘরটা না, টিফিন বাটিটা আলাদা করে রাখি দেওয়ার করলাম, আর নাট বাট হবে। তো বাবাকে ওইদিকে খেতে দিলাম, আর মেয়েদের জন্য ভাত রেডি করছি। মেজো মেয়ে নাকি এখন খাবে না, ও নাকি স্নানের পরে খাবে। তো এখানে বড় মেয়ের জন্য আর ছোটো মেয়ের জন্য রেডি করছি। মাকে দিয়ে দিলাম সাজিয়ে, মা আবার ওই ঘরে গিয়ে বসে খাচ্ছে। ওইখানে প্রচণ্ড গরম লাগছে বাইরে, তো মা ওইখানে ফ্যানের হাওয়ায় আর কি বসে খাচ্ছে। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আর এই যে হিয়ের বাবা চলে আসলো। তো ছোটো মেয়ে আবার ওর বাবাকে আনতে গেছিলো, মানে এই যে বাজার খরচা করে নিয়ে আসছে, তো হাতে করে নিয়ে আসতে পারবে না, ভারী লাগে, তো সেজন্য ফোন করছিলো যে হিয়াকে যেন সাইকেল দিয়ে পাঠিয়ে দেই।
কর্ণাটক। তো অনেক কিছু এখানে বাজার খরচা নিয়ে এসছে, সবজি পাতি
মাছ কটা তাজা তাজা আমি একদম পুকুর থেকে তুলে নিয়ে আসলাম। আজকে হয়ে গেল দেরি, মাছগুলো গেল মরে গেল।
নষ্ট হয়ে গেছে, ডাটা।
তাড়াতাড়ি করো তো মাছগুলো ভালো, মাছ কটা তাড়াতাড়ি ভালো।
বড় বড় মাছ, মাছগুলো দেখো নি এতক্ষণ।
দেখি তো মনে হচ্ছে শশা শশা ইয়ে থেকে তুলে এনেছে।
টাকা দিয়ে মনে হয় ঝোল খাবে। কি ওষুধের ব্যাগ, এই যে বিস্কুট, দড়ি সদা, পাঁচফোড়ন, সাবান, কলগেট, সর্ষের তেল, সাদা তেল, জিরা, চিনি, ডাল।
এ মা, এইটা কতদিন থেকে আমি খুঁজো। সাদা তেল এতগুলো খরচা।
আর কি মাছ এগুলো?
দেখো
এখানে হয়েছে যে টমেটো, রসুন, কল্লা, আদা। মাছ কি মাছ নিয়ে আসছে দেখি। ও মা, পুকুর থেকে বলে নিয়ে আসছে মারি। কি মাছ এটা কি জানি, এটা বাটা। কি মাছ এটা?
কাতলা
কাতলা, রুই কাতলা।
কাতল কাতল
কাতল মাছ তো খাইতে ভালোই লাগে, কিন্তু এটা ছোট।
ছোট হলেও হবে কি, এ তো পুকুরের মাছ, ওদের খালো ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে।
কি ডাটা দিয়ে হবে? রান্না করতেই বের হলাম, এবার আবার রান্না করে যেতে হবে। এই গরমের মধ্যে আবার যেতে ইচ্ছে করছে না আমার।
বলি তাও আর খানা আর বলি গেছি।
এগুলো ঘরে নিয়ে যেতে লাগবে।
তোমারটা না তো
আমার
খুলি টুলি বাইর করে দিয়ে বলি গেছি।
ইয়ে কি ভালো লাগে।
মাত্রা কি পিস শুধু রাখি। আমার মাছের ঝোল কমপ্লিট রান্না করা। এখানে যে কল্যা নিয়ে আসছে, কল্যা ভাজা করেছি, পটল ভাজা আছে সকালবেলা। কি বড় মাছটা খুঁজতেছিস? বড় মাছটা ভিতরে আছে, ভিতরে এই যে পিস করা হয়েছে, এই যে।
তোমার জন্য প্রেশার একটা হয়েছে।
আর দুইটা রেখেছি ভাজা তোমার ঠাকুরদাদার জন্য আর তোমার ঠাম্মার জন্য। ওরা ঝোলের মাছ খাবে না।
দিবে।
কেন ওইখানে ভাত কামালো? ভাত কেন? কেন?
ডাল ছিল।
<laughs>
মা আমি ভাত তোদের ভাত দিতে।
এই যে পাউডারটা বারবার করে লাগাতে বলছে, এটা মনে হয় জ্বালা পোড়া কমার জন্য। তো এখন একটু কমছে, আগে তো বেশি ছিল, দেখতে একদম কীরকম যে ছিল কি বলবো, একদম লাল লাল পাউডার দিয়েছে তো সেজন্য কিন্তু যে বোঝা যাচ্ছে না। এই যে এগুলো চুলকানোর পর এগুলো দিয়ে রক্ত বাইরে হয়েছিল, পাউডারটা দেওয়ার পর আর এখন ওষুধ খাওয়া হচ্ছে, তো সেজন্য এই যে এই সেগুলো বন্ধ হয়ে গেছে। চুলকিয়ে চুলকিয়ে মানে এগুলো দিয়ে রক্ত বের হচ্ছিলো, মোবাইলে আসছে না। এই যে এদিকে রক্ত বের হয়েছে, এই যে এরকম করে না পুরো শরীরটাতে রক্ত বের হচ্ছিলো। এই যে এইগুলোর দাগগুলো কিন্তু রয়ে আছে এগুলা। এই যে এই জায়গাটায় যে পাউডার দিয়েছে সেজন্য বোঝা যাচ্ছে না। এরকম করে পুরো শরীরটাতে একদম লাল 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 দাগ দাগ হয়েছিল, চাকমা চাকমা হয়ে গেছিলো। আর এগুলো দিয়ে যেইখানে চুলকায় সেখানে এভাবে রক্ত বেরোচ্ছিলো, অনেক দাগ আছে। তো ওষুধ মানে দেওয়ার পর, ওষুধ খাওয়ার পর এখন কমছে, হাতাইলে বোঝা যায় খসখস খসখস করে লাগতেছে। এলা চুলকায় না, জ্বালা পোড়া করে। চুলকে এগুলো ব্যথা তো না করে না, ব্যথা করে না এমনি, মানে জ্বালা কেমন যেন জ্বালা পোড়ার মতো করে আর চুলকায় আর কি, চিটিং চাটাং করে। তো পুরো শরীরটাতে এরকম হয়েছিল, তো এখন তো কমছে, কিন্তু একটু আগে একদম বেশি ছিল, পুরো শরীরটা লাল হয়ে গেছিলো, মনে হচ্ছে যে বাড়ি লাগছে মনে হয়, ব্যথা লাগলে যেরকম লাল হয়ে যায় সেরকম হচ্ছে, রক্ত বের হচ্ছে, রক্ত বের হচ্ছে, এরকম দেখা গেছিলো। তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে 6টা 4 মিনিট। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়ার পর আমি একটু মোবাইলে কাজ করছিলাম, আর মেয়েরা যে কোথায় গেছে কি জানি, এতক্ষণ ধরে ঘরের মধ্যে ছিলাম তো, ওনাকে এতক্ষণ ধরে খুঁজতেছি আমি।
একটা গেল গো, গেল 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 গেল।
কি রক্তান ধরছে?
এতক্ষণ ধরে খুঁজতেছি, ও দেখো ওই যে আটা আনতে গেছে, রেশনের আটা।
দুই প্যাকেট রেখে দাও,
অনেকে খায় না তো, তো বিক্রি করে দেয়, তো সেই আটাগুলোই আমরা নিয়ে আসি। কয়টা প্যাকেট আসছে এখানে?
12টা আছে, দুটো রেখে দাও।
12 প্যাকেট নিয়ে আসছে। তো 2 প্যাকেট রাখতে বলছে, আমরা 2 প্যাকেট রেখে দেবো। মাঝে মাঝে ও আসে, সপ্তাহে সপ্তাহে আসে, তো বাড়িতে তখন রুটি খাবে। আর একদিন ধরে আটা ছিল না ঘরে। আর ওই 10 প্যাকেট নিয়ে যাবে, মহাজনের বাড়িতে নিয়ে যাবে, ওইখানে রাত্রেবেলায় বানিয়ে দেবে, এখানে খাবে।
তো মাথাটা না প্রচণ্ড ব্যথা করছিল, তাই বলছি যে আজকে একটু সিঁদুর দিতেও পারলাম না, মাথাটার মধ্যে তেল দিয়ে চিপচিপা করে রাখছি, আর দেখতেও যেন আমার কীরকম লাগছে, শুকনো শুকনো লাগছে, তাই না বলো?
তো হিয়ার বাবা গেছিলো বাজারের দিকে, যে মেয়েদের জন্য নিয়ে আসছে মাজা।
তো কালকের ভিডিওতে একটা কমেন্ট দেখতেই পেলাম, এক দিদিভাই হবে না বোন হবে সঠিকটা বলতে পারছি না।
আর কি নিয়ে আসছে যে এইখানে দেখছি
তো দিদিভাই বলেছে যে যত মিথ্যে টাইটেল দিয়ে ভিডিও করা যাবে তো ততই ভিউজ কমবে, বাড়বে না।
ঠান্ডা আছে, কাইসের গ্লাস লাগতো রে, দেখতে ভালো লাগতো,
তো কথাটা ভুল বলেনি, একদম ঠিক কথাই বলেছে। তো আমরা কি করি, মানে বিশেষ করে আমি আমার লাইফস্টাইলে যা ঘটছে, যেটা আমি ভিডিওতে বলছি বা দেখাচ্ছি সেই সম্বন্ধেই আমি ভিডিও করছি, টাইটেল দিচ্ছি।
মাও খেতে পারবে তাই না? ঠান্ডা কিছু বলছে
আমার মনে হয় না যে আমি কোনো মিথ্যা টাইটেল দিয়েছি।
হয়ে গেছে।
তো জানি না কেন কমেন্টটা করেছে।
খাবে দেখি এগুলো কি কি নিয়ে আসছে।
আমি এটুকু জানি যে ব্লগে টাইটেলের সাথে মিল থাকতে হবে, হয় বলতে হবে নাহলে দেখাতে হবে।
ঝুড়ি, কলা, টেপরির জন্য কলা নিয়ে আসছে, টেপরি ওষুধ দিয়ে কলা খায়।
তো যাই হোক, আমি দেখাতে পারিনি, কিন্তু মুখ দিয়ে বলেছিলাম। তো হয়তো আমার কথা অনেকেই বিশ্বাস করবে বা অনেকেই বিশ্বাস করবে না।
তো হিয়ার বাবাও খেতে পারবে রাতের বেলায় রুটি দিয়ে।
যারা আমাকে প্রকৃত ভালোবাসে আমি জানি তারা অবশ্যই আমার কথা বিশ্বাস করবে।
নিয়ে আসতে আসতে একটু ইয়ে হয়ে গেছে না ঠান্ডাটা।
তো যাই হোক, তোমরা যারা আমার প্রতিদিনই ব্লগ দেখো, তো তোমরাই বাকিটা বলতে পারবে যে আমার টাইটেলের মধ্যে কোনো ভুল থাকে নাকি। তো যদি কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করে দিও। তো চলো, টাটা।